স্বপ্ন সঙ্গী।
কোথা থেকে পাবো 7 লাখ টাকা? আমি কিচ্ছু বুঝতে পারছি না। এখন তো কারো কাছ থেকে ধারও নিতে পারবো না। আগেই অফিসের থেকে, বন্ধুদের থেকে, সবার থেকে ধার করেছি। এখন আর।
হ্যাঁ, আর তো কোনো রাস্তাই দেখতে পাচ্ছি না, কিন্তু তবুও কোনো রাস্তা তো আমাদের বের করতেই হবে। দেখুন, আপনি একদম টেনশন করবেন না। আপনি এটা ভাবুন যে এতদিন পরে যখন স্বজনের জ্ঞান ফিরেছে, তাহলে রাধা মাধব নিশ্চয়ই কিছু একটা ভেবে রেখেছেন, আর উনি স্বজনের অপারেশনের জন্য টাকা জোগাড় করতেও কোনো একটা রাস্তা ঠিক বের করে দেবেন। আমি কাকার সঙ্গে কথা বলে দেখব,
আপনি আগেও তো ওনার কাছ থেকে ধার চেয়ে দেখেছেন, কি হয়েছিল যখন উনি চাইছেন না তো।
কিন্তু সেই সময় তো আমি ওটা কাকির থেকে চেয়েছিলাম। এইবার সোজা গিয়ে কাকার সঙ্গে কথা বলবো। উনি না করবেন না। ওনার থেকে টাকা নেওয়া মানে বাবার থেকে টাকা নেওয়া, আর এতে লজ্জিত হওয়ারই বা কি আছে? আমরা তো শুধু ধার নিচ্ছি। খারাপ সময় আপনজনেরা যদি কাজে না আসে তাহলে আর কে আসবে?
না প্রীতি দেবী, আমার মন চাইছে না। আপনি আবার ওনার থেকে টাকা চাইলে আপনি হয়তো অপমানিত হবেন। তার চেয়ে চলুন আমরা বাড়িতে গিয়ে ব্যাপারটা নিয়ে আলোচনা করি। চলুন।
শুনুন, একটা কথা জিজ্ঞেস করব। 7 লক্ষ টাকাটা আমাদের কাছে অনেক বড় অ্যামাউন্ট। এত তাড়াতাড়ি আমরা এতগুলো টাকা জোগাড় করতে পারবো না। আমি ভাবছিলাম যে যদি আমাদের বাড়িটা বেচে দিই। এই মুহূর্তে আমাদের কাছে স্বজনের চেয়ে বড় আর কিচ্ছু নয়। আমরা তো ভাড়ার বাড়িতেও থাকতে পারি, তাই না?
আপনি একদম ঠিক বলছেন, আমরা এটাই করব। আমি এক্ষুনি গিয়ে এজেন্টের সাথে কথা বলছি। এমনিতেও বাড়িটা যেহেতু আমার নামে, বিক্রি করতে কোনো অসুবিধেও হবে না। হ্যাঁ, কিন্তু প্রীতি দেবী, ওই বাড়িটাই তো আছে যেটা আপনাকে দিতে পেরেছি।
আপনি এত বড় বাড়ির, আর এখন এই বাড়িটাও যদি না থাকে, ভাড়ার ছোট্ট বাড়িতে, মানে বলতে চাইছি প্রীতিদেবী, আপনি ভাড়া বাড়িতে থাকতে পারবেন না। ওখানে তো বাথরুমও বাড়ির বাইরে থাকে। আপনি কিভাবে থাকবেন?
এখন এই সমস্ত কথা ভাবার সময় নয়। এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সজনের অপারেশন। নিজেদের ব্যাপারে তো আমরা পরে ভাবতে পারবো।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, আমাদের ব্যাপারে তো আমরা পরেও ভাবতে পারি। আচ্ছা ঠিক আছে, আমরা আমরা এমনটাই করব। আমি এক্ষুনি গিয়ে বাড়ি বিক্রির জন্য এজেন্টের সাথে কথা বলে আসছি। যখন মা জানতে পারবে যে আমরা সজনের জন্য বাড়ি বিক্রি করছি, তখন উনি আপত্তি করবেন না। কিন্তু প্রীতিদেবী, এই ডিল হওয়ার আগে মাকে বলবেন না যে অপারেশনে 7 লাখ টাকা লাগছে। আমি চাই না যে ডিল পাকা হওয়ার আগে মা এসব জানুক আর উনি অযথা চিন্তা করুন।
হ্যাঁ, ঠিক আছে, চলুন এবার আপনি অফিস যান। এমনিতেও আপনার অনেক দেরি হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, চলুন।
চলুন।
মালকিন, আপনার জন্য জুস।
আমি কখন থেকে অপেক্ষা করছি, আর তুই এখন নিয়ে এলি জুস? হ্যাঁ, বিট নুন দিয়ে এনেছিস তো এতে?
হ্যাঁ মালকিন।
ঠিক আছে, রেখে দে, দরকার নেই আমার এই জুসের। আরে সকাল থেকে এক ফোঁটা জল আমার গলা দিয়ে নামলো না, আর তুই এখানে এসেছিস। বেচারা আমার বিনয়, ওর শুকনো মুখটা দেখে আমার তো মনে হচ্ছে যে আমি কোন একটা জায়গায় গিয়ে মরে যাই। জানিয়ে যা এটাকে। বাবা বিনয়, আয়, তোর জন্য জুস নিয়ে আসবো।
না কাকিমা, আমার এখন ইচ্ছে করছে না।
বিনয় শোন, আমি বুঝতে পারছি রে তোর যা মনের অবস্থা। দেখ, রাধিকা না হয় কিছু বোঝে না, কিন্তু তুই তো সবকিছু বুঝিস বল। ওকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি ফেরত নিয়ে আয়। দেখ, ও তো তোর স্ত্রী, ওর পাশে থাকাটা তোর কর্তব্য। আর ও যদি এখানে আমাদের সঙ্গে থাকতে না চায়, তাহলে তুই ওর সঙ্গে থাকতে চলে যা ওখানে।
আমি ওখানে?
হ্যাঁ, কেন নয়? আচ্ছা, তুই হয়তো এটা ভাবছিস যে লোকজন কি বলবে। আরে লোকজন তো এখনই বলতে শুরু করেছে যে বিনয়ের স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। তাহলে যা বলার বলুক না। দেখ বিনয়, তুই নিজের আর নিজের স্ত্রীর খুশিটা দেখ বাবা। আর এমনিতেও তুই এখানেই থাকিস বা ওখানে থাকবি তো তুই আমাদের নিজেদেরই। দেখ বাবা, স্বামী স্ত্রীর সম্পর্কে বিশ্বাস থাকা খুব জরুরি। সে সম্পর্ক টিকিয়ে রাখতে সারা জীবনও কম পড়ে যায় রে, আর ভাঙার সময় এক মুহূর্তও লাগে না। সেজন্যই আমি বলছি তুই ওখানে যা। হুম,
এটা হয় না কাকিমা, বাড়ি ছেড়ে ও চলে গেছে। যদিও এখানে ফিরে আসতে চাই আমি বারণ করব না, কিন্তু কিন্তু আমি ওকে আনতে যাব না। আর ওখানে গিয়ে ওদের বাড়িতে থাকার তো কোনো প্রশ্নই ওঠে না।
আজ কতদিন পরে মা একটু নিশ্চিন্তে ঘুমোচ্ছেন, মনে এই খুশি নিয়ে যে সজনী সুস্থ হয়ে যাবে। মাকে বাড়ির ব্যাপারে কিছু বলার দরকার নেই। একটা কাজ করি, বাড়ির কাগজপত্র আমি বের করে নিই।
মা, দেখো, আমি সজনীর পছন্দের সব সবজি নিয়ে এসেছি।
দে, এটা তুই ভালো করেছিস সূর্যকমল। অন্ততপক্ষে বেচারি ওর পছন্দের সবজির স্যুপটা তো খেতে পারবে। এরপর থেকে ও খাওয়া দাওয়া শুরু করবে। আমি আর ওকে কখনো খাওয়া বন্ধ করতে বলবো না। আমার মেয়েটা ঠিক হয়ে যাক, ব্যাস এইটুকুই।
একবার অপারেশনের তারিখটা ঠিক হয়ে যাক, তো তখন আমি ঋতুকে এখানে ডেকে নেব। আর নীরজের তখন পরীক্ষাটাও শেষ হয়ে যাবে, ও চলে আসবে এখানে। তো তখন আমার পাশে দাঁড়াবার লোক আরো বেড়ে যাবে।
হ্যাঁ মা।
রাধে রাধে।
প্রীতি দেবী, আপনি মাকে টাকার ব্যাপারে কিছু?
না না, আমি এ ব্যাপারে মাকে কিচ্ছু বলিনি। আপনি বলেছিলেন না যতক্ষণ না পার্টির সঙ্গে বাড়ি বিক্রির ব্যাপারে কথা হয়ে যাচ্ছে ততক্ষণ মাকে কিচ্ছু বলা যাবে না।
হ্যাঁ। আচ্ছা, বাড়ির দলিল বের করেছেন আপনি?
হ্যাঁ, কিন্তু
কিন্তু
এখন এই বাড়ি বন্ধক রাখা বা বিক্রি করার সিদ্ধান্ত আমরা নিতে পারবো না,
কেন নেই?
কারণ এই বাড়ি আপনার নামে নেই। এখন এই বাড়ি বন্ধক রাখা বা বিক্রি করার সিদ্ধান্ত আমরা নিতে পারবো না,
কেন নেই?
কারণ এই বাড়ি আপনার নামে নেই।
আমার নামে নেই মানে? তাহলে?
এক মিনিট।
আরে আপনি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলেন যে বাড়ি আমার নামে নেই। ঠিক আছে, আমার নামে নেই, নীরজের নামে আছে, অসুবিধে কি? আমি আজই নীরজের সাথে কথা বলে নেব। দেখবেন ও যখন জানতে পারবে না যে সজনীর জন্য বাড়ি বিক্রি করব, ও দৌড়ে চলে আসবে সই করার জন্য।
বিনয়, তোমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না, তাই না? একটা কাজ করো, একটু পেইন্ট করো, দেখবে মনটা ভালো হয়ে যাবে।
আপনজনের আনন্দে আমাদের মুখে হাসি ফুটে ওঠে, আর তাদের দুঃখে আমাদের চোখ জলে ভরে যায়। আমি আমার মাকে সবসময় এরকমটাই করতে দেখেছি রাধিকা। আমি কি তোমার কাছ থেকেও এইরকমই আশা করতে পারি?
যদি তুমি আমার থেকে এই আশা না রাখতে তাহলেই আমার খারাপ লাগতো।
আমাকে ক্ষমা করে দাও।
বলার প্রয়োজন নেই, তোমার স্ত্রী আমি, তোমার অধিকার আছে আমার উপর। এই পরিবেশে আমার দম আটকে আসছে। আমি এইভাবে দম আটকে আর বাঁচতে পারবো না এখানে। যদি তুমি চাও তাহলে এখানে থাকো, কিন্তু আমি এখান থেকে চলে যাচ্ছি।
এবার বুঝতে পেরেছি যে মাকে ছাড়া বাবা কেন ওই ঘরে থাকতে পারছিল না। রাধিকার স্মৃতি থেকে দূরে যাওয়ার জন্য আমাকে ওই ঘরটা থেকে কোথাও চলে যেতে হবে। এক্ষুনি গিয়ে কাকিমাকে বলবো যে আমার জন্য অন্য একটা ঘর ঠিক করে দিন, ততদিন গেস্ট রুমেই থাকবো।
ওফ, এই মাও না 2 মিনিটও শান্তি দেয় না, খালি ফোন করতে থাকে। আচ্ছা, উনি সন্দেহ করছে না তো যে আমি এখানে কি করি? ভাগ্য ভালো যে ও এখানে নেই, না হলে আবার মায়ের সঙ্গে কথা বলতো, তারপর ভগবানই জানে দুজনের মধ্যে কি কি কথা হতো, আর ইয়ে তখন আমাকে অনেক কথা শোনাতো। আরে এবারে তো ফোনটা কাটো।
রাধে রাধে।
রাধে রাধে দাদা।
আরে ঋতু, রাধে রাধে, কেমন আছো? তোমার দাদা কেমন আছে? আসলে আমি নীরজকে ফোন করছিলাম, ও রিসিভই করছে না।
হ্যাঁ, ও বলছিল যে আজকে ও বন্ধুর বাড়িতে যাবে, কিছু নোটস নেওয়ার ছিল। আমি বলতে চাইছিলাম যে একটু আগেই ওর সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। তারপরে বলুন দাদা, সজনী কেমন আছে? মা বলছিলেন যে সজনীর জ্ঞান ফিরে এসেছে। আমার তো শুনেই মনটা ভালো হয়ে গেছে।
এটা তুমি খুব ভালো করেছো ঋতু। মানুষের সেবা করো বা তার জন্য প্রার্থনা করো, মানে একটাই, তার মঙ্গলের জন্য।
হ্যাঁ দাদা, কিন্তু তবুও মন তো খারাপ হয় তাই না? যদি আমি ওখানে থাকতাম আপনাদের সবার সঙ্গে। কিন্তু আমি কি করব দাদা, এখানে আমার দাদার শরীর খুব বেশি খারাপ হয়ে গেছে।
ঋতু, তুমি একদম চিন্তা করো না, তোমার দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আচ্ছা ঋতু, আমি ফোন রাখছি, নীরজের সাথে খুব জরুরি কথা আছে। দেখি আমি ওকে ফোন করে, হয়তো রুমে চলে এসেছে। হ্যাঁ,
না না, ও এখনো ওর ঘরে ফেরেনি বোধহয়। জানি না কোন বন্ধুর বাড়িতে গেছে নোটস নেওয়ার জন্যেও, ভগবানই জানে কত দেরি হবে। কেন দাদা, কি হয়েছে? কি দরকারি কথা ছিল?
ওই আসলে কি জানো ঋতু, ডাক্তারবাবু অপারেশনের জন্য বলেছেন, আর উনি বলেছিলেন যে এই জন্য আমি নীরজের সাথে কথা বলতে চাই। যদিও একদিনের জন্য এখানে আসে, তাহলে আমরা দুই ভাই মিলে একটু পরামর্শ করে নেব, আর বাড়ির ব্যাপারে যা যা কাজ আছে সব পূরণ করে নেব। তারপরও আবার না হয় দিল্লি ফিরে যাবে।
আপনি একদম ঠিক বলছেন দাদা, শুধু আপনি ফোন করতে একটু দেরি করে ফেললেন।
কাল ওর খুব জরুরি একটা পরীক্ষা আছে। পরীক্ষা থাকলেই বা কি, এই বছর না হোক পরের বছরে পাশ করবে। এখন ওর কেরিয়ার বোনের চিকিৎসার থেকে তো বড় নয়, তাই না? আমি একটা কাজ করি দাদা, আমি বরং ওর বন্ধুকে একটা মেসেজ পাঠিয়ে দিই যে ও যেখানেই থাক ওকে যেন বৃন্দাবন যাওয়ার জন্য বলে দেয়, আর এটাও যেন সঙ্গে বলে দেয় যে পরীক্ষা দিতে হবে না। ঠিক আছে দাদা।
আরে না না, এসব করার কোনো দরকার নেই। নীরজকে ওর পরীক্ষা দিতে দাও। তুমি চিন্তা করো না, আমরা কিছু না কিছু ব্যবস্থা করে নেব। রাধে রাধে।
রাধে রাধে দাদা। কোথাকার কে আমাদের বাড়ি বিক্রি করবে? এত বড় একটা প্রপার্টি এত সহজে আমার হাত থেকে যেতে দেবো?
কি হলো?
নীরজ কিছুদিন এখানে আসতে পারবে না।